আসসালামু আলাইকুম, ইলিশের বাড়ি চাঁদপুর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি এখন আছি পদ্মা নদীর মাঝে, ট্রলারে করে যাচ্ছি চাঁদপুর তিন নদীর মোহনায়। আপনারা অনেকেই জানেন চাঁদপুর ইলিশের জন্য বিখ্যাত একটি স্থান। আপনি যখন নৌকা দিয়ে ভ্রমণ করবেন, যেদিকে তাকাবেন শুধু নদী আর ভাসমান চর দেখতে পারবেন। এই চরের মধ্যে রাখাল গরু রাখে, কৃষক ভাই কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকে, জেলে ভাইরা মাছ ধরা নিয়ে ব্যস্ত থাকে, আর আমরা এখন ব্যস্ত আছি আমাদের গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য। আপনারা যে চাঁদপুরের ইলিশ মাছ খান সেইগুলো এই নদীতেই ধরে আমাদের জেলে ভাইরা। দেখুন জেলে ভাইদের মাছ ধরার দৃশ্যগুলো, কত সুন্দরভাবে ওনারা মাছ ধরতেছে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি চাঁদপুর তিন নদীর মোহনা। এখানে অনেক দূর থেকেও মানুষ ঘোরার জন্য আসে, শুধুমাত্র একটু প্রশান্তির খোঁজে। তাই তো দেরি না করে আমরাও চলে এসেছি একটু প্রশান্তির খোঁজে চাঁদপুর তিন নদীর মোহনায়। এইখানে সব সময় পানির স্রোত একটু বেশি থাকে। নৌকা দিয়ে ভ্রমণ করার টাইমে অনেক ঢেউ দেখা যায়। এইখানে ভ্রমণ করার টাইমে একটু সাবধানে ভ্রমণ করবেন। এইখানে অনেক লঞ্চ, জাহাজ, ট্রলার ডুবে যাওয়ার কথা শুনেছি অনেকবার, তাই তো একটু সাবধানে সবাই ভ্রমণ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।